পা কখারু ও পুইটি কখারু ল নিষেধ তে আসক বন্ধু আজ বৃষ রাশিঠার মিং রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যা আপনার জীবন ঘটে জ্যোতির্দ ও বা্তু পরামর্শ ডাক ডাক্তার বায়ুনন্দন মিশ্রণনাসার তেমনি প্রথমে আসলে ফ যাত্রা ব্যবসায় নূতন বন্ধু সম্পর্ক স্থাপন দিগলে সহায়ক সমাধান বন্ধু অবদান কু অস্বীকার করে হব সভা সমিতি ও নূতন কাজ আরম্ভ সকটি প্রশস্ত কর্মক্ষেত্রে সাধারণ ঘটনার মনস্থাপ এবে বৃষ রাশি ফলাফল কর্মারম্ভ পাই মন্দ নহেলে ঝিন্ছট জনিত ব্যস্ততার মুক্তি মিলব না এপরিক প্রত্যেক ক্ষেত্রে বাপিচুপি চলা ভালো নতুবা আকস্মিক ভাব কলহ পারে। শিল্প বাণিজ্য ব্যবসায় ও পরনায় বিশেষ অসুবিধা হব নাশি ফলাফল এবে আসন্ত। আজ যা পাই সকা রক্ষ অবশ্য পাইবে মৃগশিরা নক্ষত্র সন্তান হেতুক কোশ সমস্যার সম্মুখীন হয়ে পড়ে কিন্তু গোলমাড়িয়া পরিস্থিতি মধ্যস্থতা করে অন্য কৈফত দেওয়া পড়ে পড়ে এবার কর্কট রাশির ফলাফল আজ দেখিত সময় সমস্ত কার্য সাধিত হব সমস্যা রয়েছে আবশ্যকীয় সুযোগ মিল অফিসে মিথ্যা অভিযোগ সকশে অন্য উপরে বিশেষ ব্যবসায় কিংবা পরিবহন লাভ হওয়া বদলরে ক্ষতি রে পড়ে সিংহ রাশির ফলাফল এবার আসুন দেখা আজ প্রত্যেক পরিস্থিতি লাঘব করা দিগরে নরম কথা ও কিছুটা অর্থ ব্যয় সাহায্য করব বন্ধুক প্রভাবিত হয়ে কোণী ভুল কাম করে পার সৎসঙ্গ ও ধর্ম চর্চা কলা সাি সমস্যা সমাধান রাস্তা খোঁজ বাহার করি সমর্থ হলে কন্যারাশির ফলাফল আসতো দেখ আজ উপুজি প্রতবন্ধক বন্ধুঙ্ক মাধ্যমে মেটাইবে কোণী ব্যক্তি দীর্ঘ সময় অপেক্ষা করি ব্যস্ততা অনুভব করে পুরাতন রোগ ঋণ ও পরোক্ষা শত্রুতা যোগ মন ভালো পারে। পরিবারের সন্দেহ ও ভুল বুঝামা হেতু সমস্যা বইপা তুলারাশির ফলাফল এসে আপন সামাজিক প্রতিষ্ঠা সহ প্রতিযোগিতা ক্ষেত্রে বিজয়ী হেবে পরিবারের সুখ শান্তি ফেরাই আনবা দিগরে চেষ্টা করে সফল হেবে শিল্প ব্যবসায় ও পরিবহনের সফলতা অবশ্য মিলব আগ ভি প্রিয় বন্ধুটির মনোভাব নথিবা তাহার কার্যশৈলী অনুভব করে পারি এবে বিচ্ছা রাশির ফলাফল আসুন অধিকাংশ ক্ষেত্রে বিচার বিগিড়ি যাই ক্ষোভ প্রকাশ করে পার আর্থিক দিগক পরিপুষ্ট করবে গতকাল ঠার যে বিষয় সকাশে চিন্তিত রয়েছেন সে কিছু অসুবিধা হব না সাংবাদিকতা প্রশাসন রাজনীতি সাহিত্য ও সঙ্গীতের সুনাম অর্জন করবে ধনু রাশির ফলাফল এগিয়ে আসন্ত ক্ষতিকারক হব না হালে কলে ক্ষতি পড়বে অসমর্থিত সূত্রর শুনা কথা বিশ্বাস কলে অসুবিধার সম্মুখীন হয়ে পড়াতে মকর রাশির ফলাফল এসব দেখ মানসিক অস্থিরতা সাগক কড়া মিজাজর কথা পরিস্থিতি কু সঙ্গীন করে দিয়ে পারে আজ আপনার যেতে প্রকার চেষ্টা কলে কাম গুড়ি যথা সময় সম্পন্ন করে পারে না নিকট অতীতের বিবাদীয় ঘটনার দিক বদলি যাই পারে কথা দিয়ে বন্ধু ঠিক সময় ফেরি পারে নাই কুম্ভ রাশি ফলাফল এবার আসন্ত দেখা সম্পর্কীয় বিবাদ ঘনাই কর্মক্ষেত্রে আত্মীয়তার সহ কাম করবে সত কিন্তু প্রতীবদলরে ওলটা ফল পাইবে ফেরা বাটরে হঠাৎ মূল্যবান দ্রব্য লাভ হয়ে পড়ে পাখ পড়োশী কিংবা সহকর্মী আভ্যন্তরীণ ব্যাপারে মুন্দ পুরশি ফলাফল দেখা বন্ধু মান অকুণ্ঠ সাহায্য ও সমর্থন কাম হাসল করবে বিভিন্ন প্রকার সমস্যা সামনা করে নি বিক্রত বোধ করে পেয়ে পড়োশী এবং সহকর্মী সহানুভূতি যোগ কামগুল সম্পন্ন করি বিশেষ অসুবিধা হব না দর্শক বন্ধু আজ তো আপন মানে মেষরাশি ঠিক মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখ আজ সময় কার্যক্রম এই রকম পু আসালি ঠিক এই সময় রমস্কার